আমি হুজুর যদি আর একজনের বদনাম করি, আমি হুজুর যদি আর একজনের গিবাত করি, আর আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দেয়, আর কিয়ামত পর্যন্ত যদি আল্লাহকে বলে আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, আল্লাহ মাফ করবে? তাহলে ওই সাধারণ লোকের চেয়ে তো আমি খারাপ। আমি হুজুর মানুষ সুদ খাই না, আমি হুজুর মানুষ ঘুষ খাই না, কিন্তু ওরা সুদ খায় ঘুষ খায়, ওরা মাফ পাবে, কিন্তু আমি হুজুর আরেকজনের গিবাত করছি, আমি কোশ্চিন কালে ক্ষমা পাবো না। তাহলে ওরা খারাপ নয়, আমি খারাপ। এজন্য একটা হাদিস অনুবাদ করছি, আমি কাউকে আঘাত দিয়ে বলছি না, বোঝার চেষ্টা করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মুসলিমের দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা একে অপরের মধ্যে দালালি করে দাম বাড়িয়ে দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না, ওয়ালা তাদাবারু, তোমরা কেউ কারো পিছু নিও না। ও কি পাপ করেছে, ও কি অন্যায় করেছে, ও কি অত্যাচার করেছে, এগুলো খুঁজে খুঁজে বের করার চেষ্টা করো না। ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাইই বাদ, তোমরা কারো কেনা বা বেচার সময় আগ বেড়ে বিক্রিও করতে যেও না, আগ বেড়ে কিনতেও যেও না, তাহলে তোমার ভাইয়ের কষ্ট হবে। তোমরা কেনা বেচার সময় কেনা বেচা করতে যেও না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা, অতএব যারা আল্লাহর বান্দা তারা ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, সহায়হীনভাবে সম্বলহীনভাবে ছেড়ে দিতে পারে না, ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানকে মিথ্যা বলতে পারে না, ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ করতে পারে না, তাচ্ছিল্য করতে পারে না। আত্তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন, এ কথা বলে তিনি বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তিনবার উল্লেখ করলেন, তার মানে তাকওয়া কলিজার মধ্যে। এরপরে বললেন বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, প্রত্যেক মানুষের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, আর কিছু লাগবে না। খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, আর কিছু লাগবে না। সে আর একজন মুসলমানকে খারাপ বলে, তার মানে আমি যদি আর একজনকে বলি ও খারাপ, তাহলে কে খারাপ? আমি খারাপ। ও সুদ খাচ্ছে, তাই আমি বলছি ও কত খারাপ। আরে ভাই তুমি বোঝো না কেন, ও সুদ খাচ্ছে, ও আল্লাহর কাছে তোমার চাইতে প্রিয় হতে পারে। অতএব তুমি আর একজনকে খারাপ বলার কে? কেন তুমি খারাপ বললে? তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি কোনো মুসলমানকে খারাপ বলে তাহলে যে বলবে সেই খারাপ। কুল্লুল মুসলিম আলাল মুসলিমে হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, প্রত্যেক মুসলমানের উপরে অপর মুসলমানের জন্য হারাম। মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারবে না, মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারবে না, মুসলমান মুসলমানের সম্পদ নষ্ট করতে পারবে না।
তার মানে নিজের জন্য যা পছন্দ নিজের ক্ষেত্রে তুমি ইঙ্গিত রাখো, নিজের তুমি চিন্তা করো, আরেকজনের চিন্তা করার দরকার নেই। আর এই হাদিস দ্বারা মুসলিমদের চরিত্র এবং বৈশিষ্ট্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন। তার মানে সালাফের ওই কয়েকটি কথাই, সেটা হচ্ছে পাঁচটা কথা তিনি বললেন। ইব্রাহিম ইবনে আদহামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ বলেছেন আমাকে ডাকো আমি সাড়া দিব, কিন্তু আমি ডাকি সাড়া দেই না, কারণ কি? তখন তিনি বললেন পাঁচ কারণে আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দেয় না। এক, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো কিন্তু তার হক আদায় করো না। আল্লাহর হক কি? একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরিক না করা। দুই, তোমরা কোরআনুল কারীম পাঠ করো ঠিকই, কিন্তু ওই অনুযায়ী চলো না, অথচ তোমাদের উচিত হচ্ছে কোরআন অনুযায়ী চলা। তিন, তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি কিন্তু তার সুন্নাত ফলো করো না, অথচ উচিত হচ্ছে রাসূলের সুন্নাত ফলো করা। চার, তোমরা বলো ইবলিশ খারাপ, ইবলিশ জঘন্য, ইবলিশ মন্দ, কিন্তু তোমরা ইবলিশের আনুগত্য করো, অথচ উচিত ছিল ইবলিশকে না মানা। পাঁচ, তোমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত না হয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও, অথচ তোমাদের উচিত ছিল নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া। জামি বায়ানিল ইলমি ওয়া ফাদলিহি, অত্র কিতাবের ইলম অনুযায়ী আমল বর্ণনা অধ্যায়ের মধ্যে এক হাজার দুইশো বিশ নম্বর বর্ণনায় এই বর্ণনাটা এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সালাফের বাণীটা বুঝে আমল করার তৌফিক দান করুন। আমি একটা সালাফের বাণী আপনাদের সামনে উল্লেখ করলাম, অতঃপর কিছু হাদিস অনুবাদ করার ইচ্ছা পোষণ করেছি। আজকের আলোচনার প্রথম হাদিস আপনাদের সামনে অনুবাদ করতে চাচ্ছি। সালাফরা এই হাদিসটাকে আশ্চর্যজনক হাদিস বলতেন, খুব আজীব একটা হাদিস বলতেন। কেন? এরকম হাদিস সচরাচর হাদিস গ্রন্থে পাওয়া যায় না। কারণ আমরা জানি যে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা উম্মতকে, প্রত্যেক সাহাবীদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, তোমরা এটা করো, তোমরা সেটা করো। কিন্তু হাদিসের মধ্যে, এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং ডাইরেক্ট জিবরাইল আমিন তাকে আদেশ করলেন, তাকে কাজ করতে বললেন, তাকে এই কথাগুলো বললেন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, জা জিবরাইল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পরে অনেকগুলো কথা বললেন। তিনি বললেন, আল্লাহর নবী, আমি আপনাকে কিছু উপদেশ দিব, আমি আপনাকে কিছু ওসিয়ত করব, আমি আপনাকে কিছু পালন করার কথা বলবো, আমি আপনাকে কিছু আমল করার কথা বলবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন, আপনাকে বলতে গিয়ে কঠোরতা অবলম্বন করব, আমি খুব শক্ত ভাষায় বলবো, আপনি কিছু মনে করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে উপদেশ দেন, আপনি আমাকে নসিহত করেন, আপনি আমাকে শক্ত ভাষায় বলেন, আমি কিছু মনে করব না। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শি'তা ফাইন্নাকা মাইয়িতুন। শোনেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি যাবেন? মারা যাবেন। জীবন যাপন করেন যতদিন মনে চায়, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু এটা মনে রাখবেন আপনি মৃত্যুবরণ করবেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মৃত্যুবরণ করেন, পৃথিবীর কারো পক্ষে সম্ভব চিরস্থায়ী বেঁচে থাকা? এই জন্য আস্তিক বলেন, নাস্তিক বলেন, মোরতাদ বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, গ্রিক বলেন, অগ্নিপূজক বলেন, যত ধর্মের লোকেরা আছে তারা যদি পৃথিবীর সব কিছুকে অস্বীকার করে, একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, সেটা হলো মৃত্যু। তাহলে আপনার এত দাপট কিসের? আপনার এত ক্ষমতা কিসের? আপনি এত দাপট দেখান কেন? আপনার চেয়ারে কেউ বসতে পারে না কেন? আপনার দাপট। আপনার ঘরে কেউ ঢুকতে পারে না, আপনার দাপট। কেউ আপনার আসবাবপত্র ধরতে পারে না, আপনার দাপট। কিন্তু আপনি মনে রাখেন, অতএব সাবধান। তুমি কি সম্মান চাও? তাহলে রাতে সালাত আদায় করো। তুমি কি ইজ্জত চাও? তাহলে মানুষের কাছে কিছু চাইবে না, আল্লাহর কাছে চাও। সবল ইমান দশ হাজার আটান্ন নম্বর হাদিস, কানজুল উম্মাল একুশ হাজার তিনশো আটাশি নম্বর হাদিস এবং মুস্তাদরেক হাকিম সাত হাজার নয়শো একুশ নম্বর হাদিস, সিলসিলা সহিহা আটশো একত্রিশ নম্বর হাদিস, সনদ সহি। আল্লাহ তাআলা আপনাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। আপনাদের প্রোগ্রামকে আল্লাহ তাআলা কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।